ইনসেক্ট, পোকা। স্করপিয়ন, বিচ্ছু। টার্টল, কচ্ছপ। ফ্রগ, ব্যাঙ। স্নেইল, শামুক। স্নেক, সাপ। ক্রোকোডাইল, কুমির। লিজার্ড, টিকটিকি। ওলফ, নেকড়ে বাঘ। হিল ময়না, ময়না। করমোরেন্ট, পানকৌড়ি। হিরন অথবা ইগ্রেট, বক। ক্রেন, সারস। ক্রো, কাক। কিংফিশার, মাছরাঙা। স্প্যারো, চড়ুই। প্যারট, টিয়া। বুলবুল, বুলবুলি। কুকু, কোকিল। ড্রঙ্গো, ফিঙে। ওয়েবার বার্ড, বাবুই। ডাভ, ঘুঘু। পিজন, পায়রা। ম্যাগপাই রবিন, দোয়েল। ময়না, শালিক। ক্যাট, বিড়াল। এলিফ্যান্ট, হাতি। জিরাফ, জিরাফ। ক্রোকোডাইল, কুমির। রাইনোসেরস, গন্ডার। জেব্রা, জেব্রা। ফক্স, শিয়াল। পিগ, শূকর। ডগ, কুকুর। ক্যামেল, উট। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু। ডিয়ার, হরিণ। হর্স, ঘোড়া। শিপ, ভেড়া। গট, ছাগল। কাউ, গরু। কার্প, কার্প মাছ। ক্যাটফিশ, মাগুর শিং। গোল্ডফিশ, সোনালি মাছ। ইল, ইল মাছ। টুনা, টুনা মাছ। শার্ক, হাঙর মাছ। স্যামন, স্যামন মাছ। সার্ডিন, সার্ডিন মাছ। ট্রাউট, ট্রাউট মাছ। সোর্ডফিশ, সোর্ডফিশ। মার্লিন, মার্লিন মাছ। ঈগল, ঈগল পাখি। আউল, পেঁচা। ডাক, হাঁস। উডপিচার, কাঠঠোকরা। সোয়ান, রাজহাঁস। চিকেন, মুরগি।